ওং পরমাত্মা নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। অতি সম্পদাপন্নে ভেতব্যম পতমানাৎ ভয়ং অত্যুচ্চ শিখরারূঢ়া সত্যং ব্রহ্মণ পতিতা। সম্পদশালীদের অতি উচ্চ পদ লাভ করলে পতনের ভয় থাকে, তেমনিভাবে উচ্চ শিখরে আসীন ব্যক্তি বজ্রাঘাতে পতিত হয়। কভক্ষা ভক্ষকো নিত্যং কসুখানি চ রোগিণাম যস্য ভর্যাত্য সন্তুষ্টাক্যা চ তস্য সুখং গৃহে। যে ব্যক্তি অধিক ভোজন করে, যার খাদ্য সংগ্রহ হবে কি করে তার? যে ব্যক্তি রোগগ্রস্ত তার জীবনে সুখ কোথায়? যে ব্যক্তি স্ত্রী অসন্তুষ্ট তার গৃহে সুখ কোথায়? সর্বং পরবশং দুঃখং সর্বমাত্মবশং সুখং এতদ্ বিখ্যাত সমাসীন লক্ষণং সুখ দুঃখয়ো। সর্বপ্রকার পরাধীনতাই সুখ দুঃখের কারণ, সর্বপ্রকার আত্মবশতাই সুখের কারণ, ইহাই মানুষের সুখ দুঃখের কারণ। অসতাং সহ সঙ্গেণ কোণ জাত্যাধমাম গতিম পয়োঃপি সৌণ্ডিন্যহস্তে মদ্যমিত্যভিধীয়তে। অসতের সংস্পর্শে ব্যক্তি নিচতা প্রাপ্ত হয়, সৌণ্ডিন্যের হাতে জল থাকলেও তা মন্দ বলেই গণ্য করে। অসৎ সম্পর্ক দোষেণ অধমায়ন্তি ধধ্য মেঘেষু তিমিরস্কার্য সমোপি বিষমায়তে। অসৎ সম্পর্ক দেখে সাধু অধম হয়, মেঘাচ্ছন্ন সূর্য যেমন তিমিরাবৃত হয় তেমনি সমান থাকলে বিষম বোধ হয়। উত্তমৈ সহলং সঙ্গেন পুনঃ জাতি সমুন্নতিম মূর্ধা তৃণানি ধর্যন্তে গ্রথিতৈ কুসুমেই সহ। উত্তমের সঙ্গে সঙ্গ করলে কে না উন্নতি লাভ করে? হৃত পুষ্পের সঙ্গে তৃণকেও মাথায় ধারণ করা হয়। কিং করিষ্যতি সম্পর্কা স্বভাবে দুরতিক্রমা পশ্ব আশু ফল মধ্যস্থং কাষায়মৃতাম গতাম। সম্পর্ক কি করবে যদি স্বভাব ভালো না হয়? দেখো, সুমিষ্ট আম্র ফলের মধ্যস্থিত আঁটিতে কষাত্ম বর্তমান থাকে। শর্করা শতভারস্য মধ্যে নিম্ব প্রতিষ্ঠিতা মধুক্ষীর সমাবৃষ্টি কিং নিম্ব কিম মধুরায়তে। শতভাগ শর্করার মধ্যে নিম গাছ স্থাপিত করে তার উপর মধু ঘি বর্ষণ করা হলেও তাহলে কি নিম গাছ মধুরতা প্রাপ্ত হয়? দূরস্থানে চ মিত্রাণি নিঃস্নেহশ্চৈব বান্ধবা প্রয়োজনং কিং কর্তব্যম অর্থ নিষ্প্রয়োজনম। দূরস্থিত বন্ধু ও স্নেহশূন্য বন্ধু কি প্রয়োজন, কারণ তাদের দ্বারা কোনো কাজই সাধিত হয় না। অটব্যাংক্রম পুষ্পাণি দূরস্থশ্চৈব বান্ধবা কাস্তা চালেখ্য ভূতা চ যৎকালেন প্রতিষ্ঠিতি। অরণ্যস্থিত বৃক্ষ, পুষ্প আর দূরস্থিত বন্ধু যেমন কাজে লাগে না, তেমনি সময় উপস্থিত না থাকলে চিত্রলেখার মতোই তা স্বরূপ প্রতিবিম্বিত হয়। প্রজ্ঞা প্রবচনহীনশ্চ কর্মহীনশ্চ যো নরঃ নিরর্থা চেতনা তস্য ভস্মন্যাহুতয়ো যথা। বুদ্ধিযুক্ত বাক্য জানে না, কর্ম উপযুক্ত শক্তি যার নেই, তার চৈতন্য নিরর্থ, তা ভস্মে আহুতির মতোই নিষ্ফল। ছাগ যুদ্ধম ঋষি শ্রাদ্ধ্যং প্রভাতে মেঘডম্বরম দাম্পত্যে কলহশ্চৈব ক্ষণমাত্রং ন তিষ্ঠতি। ছাগযুদ্ধ, মুনিদের শ্রাদ্ধ, প্রভাতের মেঘডম্বর, কলম দাম্পত্য কলহ কিছু ক্ষণকাল স্থায়ী হয় না। নিষ্ফলা কৃপণে সেবা নিষ্ফল্য রতিরাতুরে দোষ সংযুক্ত শীলস্য শ্রুতি বিপ্রস্য নিষ্ফলা। কৃপণের সেবা আর অসুস্থের প্রতি দুই নিষ্ফল। যে ব্রাহ্মণের চরিত্র দূষিত বেদ পাঠে তার কোনো ফল নেই। অর অহিরণ্যম দাসিকং গৃহং গোসর গোরস গৃহং গৌরস বর্জিতং প্রতিকূল কলন্ত্রঞ্চ নরকস্যা পরো বিধি। যে গৃহে হিরণ্যাদি ধন, দাসী, গরুর দুধ নেই, স্ত্রী সর্বদা প্রতিকূল আচরণ করে, সেই গৃহ দ্বিতীয় নরক তুল্য। বরয়েৎ কুলজাং প্রজ্ঞা বিরূপামপি কন্যকম সুরূপিণং ন নীচস্য বৈরা বৈবাহ্যং সুদৃশং কুলে। প্রাজ্ঞ ব্যক্তি সৎকুলজাত ব্যক্তি কুৎসিত হলেও তাকে বিবাহ করবে। নিচকুল জাত কন্যা সুন্দরী হলেও বিবাহযোগ্য নয়, কিন্তু সমান কুলে বিবাহের ব্যবস্থাও রয়েছে। দোষঃ পস্তি গুণঃ পস্তি সামান্যস্বপি বস্তুষু সুকুমারস্য পদ্মস্য নালর্ভবতি কর্কশা। বস্তুর মধ্যে দোষ গুণ দুই বিদ্যমান থাকে, যেমন সুকোমল পদ্মের মধ্যেও কর্কশ নাল থাকে। অমৃতং শিশিরে বহ্নির মৃত্যং ক্ষীরভূজণং অমৃত্যং গুণবতী ভর্যা অমৃত্যং বালভাসিত্যাম। শীতের সময় আগুন অমৃত তুল্য, ক্ষীরও অমৃত, গুণবতী ভার্যাও অমৃত, শিশুর বচনও অমৃত তুল্য। পুত্র পুত্র সমাকীর্ণং দাসী দাস সমাকুলম ভার্যা বিরোহিত্যং পুংসাং যথারণ্যং তথা গৃহম। পুত্র পৌত্র সমন্বিত দাস দাসী পরিবেষ্টিত যে গৃহ কিন্তু ভার্যারহিত, সেই গৃহ পুরুষের কাছে অন্ধকারময়।
সর্বে জামের রত্নানাং শ্রীরত্ন হিরণুত্তমম তস্মাৎ তদর্থা নিরতস্তয়া তক্ত ধনেন কিম। সব রত্নের সেরা রত্ন স্ত্রীরত্ন, সেই রত্ন লাভে বিরত হলে ধনই বিফল। মনুষ্য সমাজে অনেক ধরনের রত্ন আছে যা অত্যন্ত মূল্যবান। এই সব রত্ন ধারণ করতে পারলে মানুষ অত্যন্ত গর্ববোধ করে, কিন্তু সব রত্নের সেরা স্ত্রী রত্ন। স্ত্রীকে রত্ন বলা হয় কারণ একজন স্ত্রী সংসারের প্রয়োজনীয়তা দেখে। একজন স্ত্রী পারে একটি সংসারকে অত্যন্ত সুখে করে তুলতে, যেখানে সমস্ত মানুষই অত্যন্ত সুখে শান্তিতে আত্মতৃপ্তিতে বসবাস করতে পারে। তাই সব পুরুষের স্ত্রী রত্ন লাভ করা উচিত, কারণ স্ত্রী লাভ করা হলে অন্য সমস্ত ধনই লাভ করা হোক না কেন সবই বিফল। কুস্ত্রী হন্তি কুটুম্বানি কুপুত্র হন্তি বৈকুলম কুমন্ত্রী হন্তি রাজাণাং রাষ্ট্রাং চৌরেণ হন্যতে। কুভার্যা কুটুম্ব নষ্ট করে, কুপুত্র কুল নষ্ট করে, কুমন্ত্রী রাজাকে বিনাশ করে, চোর রাজ্যকে বিনাশ করে। স্ত্রীণাং দোষ সহস্রাণি গুণাস্ত্রাণি মহীয়তে গৃহাচারা সুতোৎপতির নির্মণে পতিনাশঃ। স্ত্রীজাতির অজস্র দোষ থাকলেও তিনটি গুণ আছে, তারা গৃহাচার রক্ষা করে, পুত্রদান করে, সহমরণে যায়। ন গৃহাণি ন বৎসাংসি ন প্রকারশ্চ রক্ষকা ন বন্ধুবান্ধবা নৈব সুশীল হি কুলপ্রিয়া। গৃহ বস্ত্র প্রাচীর রক্ষক বন্ধু কেউ প্রিয় নয়। যে ব্যক্তি চরিত্রবান সেই কুলের বা বংশের প্রিয় পাত্র। নদী পাতয়তি কুলং নারী পাতয়তি কুলম নলিনাঞ্চ নদীনাঞ্চ সচ্ছন্দ লুলিতা। স্বেচ্ছাচারী নদী ও নারী কুলকে নষ্ট করে, যদিও নদী ও নারীর গতি অত্যন্ত স্বচ্ছন্দ। নদীকে নারীর সঙ্গে তুলনা করা হয়েছে, বলা হয়েছে নদী ও নারী উভয়ই গতি স্বচ্ছন্দ, অবিরল ধারায় বহে চলে, কিন্তু নদী অত্যন্ত বেগবতী হলে তার সে তার কুল নষ্ট করে, তীরভূমিতে ক্ষতি করে, জলের স্রোতে তীরভূমি ভেসে যায়, বহু নরনারী পশু ভেসে যায়, অনর্থ করে। তেমনি নারীও স্বেচ্ছাচারিণী হলে কুলকে নষ্ট করে, সেখানে কুল অর্থ বংশ। দুষ্টা স্ত্রী যেমন বংশের মর্যাদার হানি করে, তেমনি পুরুষের সামাজিক সম্মানও নষ্ট করে। লতা পার্শ্বস্থিতং বৃক্ষং ভৃত্য পার্শ্বস্থিতা নৃপাম পার্শ্বস্থং পুরুষং যোষিত বেষ্টয়ন্তি ন সংশয়া। লতা পার্শ্বস্থিত বৃক্ষকে, ভৃত্য পার্শ্বস্থ রাজাকে, নারী পার্শ্বস্থ পুরুষকে পরাভূত করে, এ বিষয়ে সন্দেহ নাই।
লক্ষ্মী লক্ষণাহীনে চ কুলহীনে সরস্বতী অপাত্রে রম্যতে নারী গিরো বর্ষতি বাসবা। লক্ষণহীনে সম্পদ, কুলহীনে সরস্বতী লাভ, অপাত্রে নারীর মন, পর্বতের ওপর ইন্দ্রের বাড়ি বর্ষণ, এসব ক্ষেত্রে পাত্র অপাত্র ভেদ হয় না। যস্য ভার্যা বিরূপা চ কস্মলা কলহ প্রিয়া উত্তরোত্তরদাত্রী চ চ জরা ন জরা জরা। যে স্ত্রী কুরূপা, পাপাচারী, কলহপ্রিয়া, সর্বদা উত্তর প্রদায়িনী, তার স্ত্রী প্রকৃতই জরাগ্রস্ত। যস্য ভার্যা সুরূপা চ ভর্তার মনুগামিনী নিত্যং মধুর মাধুরী সা তয়া স্ত্রীয় ন শ্রিয়াশ্রয়। যে স্ত্রী রূপবতী, স্বামীর অনুগত, সেই স্ত্রী গৃহের মাধুর্য স্বরূপ, তার জন্যই পুরুষকে শ্রীমান বলা হয়। প্রকৃত শ্রীমান শ্রীমান নয়। যে ব্যক্তির স্ত্রী অত্যন্ত সুন্দরী, সেই প্রকৃতির স্বামী লক্ষ্মী স্বরূপা। যিস্য ভার্যা গৃহে নিত্যং সুনিব পরিগর্জতি তস্য সীদন্তি গাত্রাণি পদ্মিনী বা হিমাগমে। যা স্ত্রী সর্বদা কুকুরের মতো গর্জন করে, তার শরীর বিশীর্ণ হয় যেন হিম পড়ে, পদ্মের শরীর শীর্ণ হয়। যস্য ভার্যা গৃহে চৈব মাতেব হিতকারিণী বর্ধন্তে তস্য গাত্রাণি শুক্লপক্ষে যথা শশী। যার গৃহে ভার্যা মায়ের মতো হিতকারিণী, শুক্লপক্ষের চাঁদের মতোই যার শরীর দিনে দিনে তার বর্ধিত হয়। কিং জাতের ব্রীহি বিপুত্রৈ শোক সন্তাপকারী বরমেক কুলালম্বী যত্র বিশ্রামতি কুলম। বহু পুত্র জন্মগ্রহণ করলে যেমন শোক বৃদ্ধি পায়, তেমন একটি পুত্র যদি বংশের ন্যায় হয় তাহলে কুল রক্ষা হয়। এক ভার্যাতয় পুত্রা দেহলি দশধেন বা কন্যা কলাবসানে চ না তেজ বসন্তি বিক্রিয়াম। একজন স্ত্রী তিনটি পুত্র, দুটি হাল, দশটি গরু যদি থাকে, কন্যা ও কন্যা বিগত যৌবনা, যার তার কোনো বিপন্ন হয় না, সে কখনো বিপন্ন হয় না। যস্য পুত্রাবসানিত্যং ভার্যা ছন্দানুগামিনী অভাবেষ্বপি সন্তুষ্টা স্বর্গস্তস্য মুহীয়তে। যার পুত্রগণ বসে থাকে সর্বদা, স্বামী ভার্যা ভার্যা স্বামীর অনুগত, অভাবের সময় সন্তুষ্ট থাকে, সেই ব্যক্তি স্বর্গসুখ লাভ করে। যস্মিন জীবন্তি জীবন যস্মিন জীবতি জিম্বন্তি বিপ্রা মিত্রাণি বান্ধবা সফলং জীবতস্তস্যাম আত্মার্থং কোন জীবতি। যে ব্যক্তি জীবিতকালে বিপ্র মিত্র বন্ধুগণের জীবিকা নির্বাহ করে, তারই জীবন সরল।
নিজের জন্যই সবাই জীবন ধারণ করেন, কিন্তু সেই জীবনের কোনো মূল্য নেই। বাচা সরস্বতীর্যস্য ভার্যা রূপবতী সতী লক্ষ্মীস্তস্য বতীযস্য সফলতস্য জীবিতম। যে যার বাক্য জ্ঞান গর্ভ স্ত্রী রূপবতী সম্পদে সচ্ছলতা আছে তিনি সফল। ধর্মার্থ ধর্মার্থ কামমোক্ষণাং যস্যৈকপীন বিদ্যতে অজাগলস্তণস্যেব তস্য জন্ম নিরর্থকম। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এর মধ্যে একটাও না বিদ্যমান থাকে তার জীবনে তার জন্ম ছাগলের গলদেশে স্থিত স্তনের মতোই বিফল। সত্য ধর্ম বিনিহীনস্য দীন্যং জাতি চ বিক্রীড়াম সলৌহকারভস্ত্রৈব স্বয়ঞ্চৈব প্রজীর্যতে। সত্য ধর্মবিহীন যে জীবন তা দিন দিন জীর্ণ হয়ে যায়। যার যেমন লৌহকারের ভস্ত্রা তেমনি দিন দিন জীর্ণ হতে থাকে। লৌহকারের ভস্ত্রা যেমন দিন দিন জীর্ণ হয়, তেমনি সত্য ধর্মবিহীন ব্যক্তিও দিন দিন জীর্ণ হয়। সত্য ধর্মই হলো জীবনের আসল ধর্ম। যে কোনো মানুষ যেভাবেই জীবিকা নির্বাহ করতে পারে, সত্যকে ত্যাগ করলে জীবনের আর কিছু অবশিষ্ট থাকে না। তাই সত্যকে যিনি ত্যাগ করেন তার তিনি মূল্যহীন। সত্ররূপী গুণাবচ্চা দোষাবচ্চা গুরুরূপী যুক্তি যুক্ত্যং বচ্চে গ্রাহ্যং ন বচ্চে গুরুর গৌরবাৎ। শত্রুর গুণ শত্রুর দোষ বলা উচিত, যুক্তিযুক্ত বাক্যই গ্রহণযোগ্য। গুরুর গৌরব রক্ষার জন্য বাক্য যুক্তিহীন বাক্য বলা উচিত নয়। অকর্তব্যং ন কর্তব্যং প্রাণে কণ্ঠাগতৈরপি কর্তব্যমের কর্তব্যং প্রাণে কণ্ঠাগতৈরপি। অকর্তব্য কাজ কখনো করা উচিত নয়, প্রাণ ওষ্ঠাগত হলেও প্রাণ ওষ্ঠাগত হলেও সেই কাজ করবে যা করা উচিত। দুর্জনে সহ সঙ্গে মা সুজনাপি বিনশ্যতি প্রসন্ন্যত জলমিত্যাহু কর্দমে কলুষিয়তে। দুর্জনের সঙ্গে বাস করলেও সুজন বিনষ্ট হয়, অতি নির্মল জলেও কর্দম মিশ্রিত জলে মিশলেই দূষিত হয়। কালে চ রিপুণ্যাং সন্ধি কালে চ মিত্র সংগ্রহ কার্যকারণমাশ্রিতা কালং ক্ষিপতি পণ্ডিতা। সময় বিবেচনা করেই শত্রুর সঙ্গে সন্ধি এবং মিত্র গ্রহণ করবে। পণ্ডিত ব্যক্তি সর্বদা কার্যকারণকে আশ্রয় করেই সময় নির্বাহ করেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্লোক দুশো একুশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।